আইবিএস এবং আইবিডি এই দুটির মধ্যে আসলে কি পার্থক্য রয়েছে?
যেটা আইবিডি, যেটা ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, এখানে আমাদের অন্ত্রে, বিশেষ করে বৃহদান্ত্রে, ক্ষুদ্রান্তে এখানে সমস্যা দেখা দেয়, ঠিক আছে। এখানে আইবিডির মধ্যে দুইটা ডিজিজ আছে, একটা ক্রনস ডিজিজ আর হচ্ছে আলসারেটিভ কোলাইটিস। তো এটাতে যেটা হয় যে রোগী কিন্তু এটাতে অনেক আমাদের স্ট্রাকচার অনেক ক্ষতি হয়ে যায়।
নিশ্চয়ই
তো সেই ক্ষেত্রে আমাদের চিকিৎসাও আছে, আমরা যদি সঠিকভাবে চিকিৎসা করি এই রোগ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি, কিন্তু আমরা যদি চিকিৎসা না করি সেখানে অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের আইবিডি যদি হয়ে থাকে আমাকে চিকিৎসাটা সিরিয়াসলি নিতে হবে। আইবিএস এর ক্ষেত্রে আমি যেটা বললাম যে আপনি কিন্তু যদি সঠিকভাবে নিয়ম মেনে চলেন, টেনশনটা কম করেন, কিছু মেডিসিন আপনি খান, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন।
নিশ্চয়ই।
কিন্তু আইবিডির ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সাথে যোগাযোগ করতে হবে এবং সে অনুযায়ী চিকিৎসাটা নিতে হবে।
এই যে এন্ডোস্কোপির কথা বলছিলেন এবং কোলোনোস্কোপির কথা বলছিলেন, আইবিএস এর সাথে এদের আসলে সম্পর্ক রয়েছে কিনা?
তো প্রথম কথা হচ্ছে আমাকে, আমি যেটা বললাম যে আগে I have to exclude যে এটা কোনো বড় সমস্যা না, কারণ আমাকে দেখতে হবে একটা এন্ডোস্কোপি করলে আমি দেখতে পাবো তার কোনো পলিপ আছে কিনা। অনেক সময় এরকম যেসব সিমটম আমরা বলতেছি যে খাবার অরুচি, খেতে পারতেছে না, পেটে সমস্যা হচ্ছে, কোলোনোস্কোপি করলে সেগুলো দেখা যায় অল্টার্ড বাওয়েল হ্যাবিট, আমাদের পায়খানা মাঝে মাঝে শক্ত হচ্ছে, মাঝে মাঝে নরম হচ্ছে।
নিশ্চয়ই
তো সেক্ষেত্রে যদি আমরা কোলোনোস্কোপি করি সেক্ষেত্রে কিন্তু এই রোগগুলো আমরা ধরতে পারতেছি যে এটা বড় কোনো সমস্যা না।
নিশ্চয়ই
তো আমরা যখন দেখব যে না, এন্ডোস্কোপি করলাম, কোলোনোস্কোপি করলাম, তার বড় কোনো সমস্যা নেই, এবং এন্ডোস্কোপিতে আমি দেখতে পাই তার ইরোসিভ গ্যাস্ট্রাইটিস থাকতে পারে, নন ইরোসিভ গ্যাস্ট্রাইটিস থাকতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে, সেক্ষেত্রে আমরা তার চিকিৎসা দিব। আমার কথা হচ্ছে অনেক সময় আইবিএস এর সাথে এগুলো থাকতে পারে, অনেক সময় দেখা যায় কোলাইটিস থাকতে পারে, আমি শুধু তাকে আইবিএস বলে, এবং আমরা অনেক সময় দেখি যে চিকিৎসা দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, এটাও ঠিক না।
নিশ্চয়ই
আমাকে অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ফার্স্টে কনফার্ম করতে হবে যে তার অন্য কোনো বড় সমস্যা নেই। সেই জন্য আমাদের endoscopy colonoscopy অবশ্যই করতে হবে।
নিশ্চয়ই। অ্যাসিউরেন্স এবং রিঅ্যাসিউরেন্স এদের গুরুত্ব কতটুকু?
It is very important. আমি যেটা আপনাকে আগেই বললাম যে রোগীর মধ্যে একটা হতাশা কাজ করে এবং এই হতাশা থেকে অনেক সময় এমনও আমরা দেখি যে সুইসাইডাল একটা টেন্ডেন্সি ডেভেলপ করে যে আমার তো রোগ ধরা পড়ছে না, আমি কি করব। এবং এইসব রোগীরা অনেক সময় আমাদের কাছে আসে, আমরা দেখি যে একেবারে শুকনা হয়ে গেছে, কারণ বিভিন্ন ডাক্তার কাছে তারা বলে যে আমি এটা খেতে পারবো না, সেটা খেতে পারবো না।
নিশ্চয়ই
অনেক সময় দেখা যাচ্ছে ল্যাকটোজ ইনটলারেন্স হচ্ছে। তো এই যে সমস্যাটা হয়, রোগীর মধ্যে এক ধরনের মেন্টাল একটা স্ট্রেস আরও বেশি কাজ করে। আমার কথা হচ্ছে এতে তারা দেখা যায় আরও কিন্তু এটা ওয়ার্সেনিং হচ্ছে, এটা আরও খারাপের দিকে যাচ্ছে। তো আমাকে রোগীকে যদি আমি সঠিকভাবে থেকে অ্যাসুরেন্স না করতে পারি, অ্যাসুরেন্স না দিতে পারি, তাহলে রোগী কিন্তু আরও খারাপ হবে। এবং একসময় বলে না যে আমাদের বনের বাঘে খায় না, মনের বাঘে খায়।
নিশ্চয়ই।
তো তাকে দেখা যাবে যে এই ধরনের এক ধরনের বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে association is very important.
IBS এর এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আইবিএস নিয়ে। এই বিষয় নিয়ে আমরা আরও কথা বলবো, আরও শুনবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আসলে এই যে আইবিএস এর সমস্যা যাদের রয়েছে, এর সাথে পারিবারিক ইতিহাসের কোনো সম্পর্ক রয়েছে কিনা?
আমরা দেখে থাকি অনেক সময় যে তার বাবারও এরকম সমস্যা ছিল বা তার দাদারও এরকম সমস্যা ছিল যে বাথরুম ক্লিয়ার হতো না বা কনস্টিপেশন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
এবং আইবিএস এর একটা ব্যাপার হচ্ছে যে আইবিএস কারো কারো কনস্টিপেশন হয়, কারো কারো ডায়রিয়া হয়।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে বিশেষ করে মেলদের ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ডায়রিয়া প্রিডমিনেন্ট হয়, আর ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে কনস্টিপেশন প্রিডমিনেন্ট হয়।
হুম হুম হুম
তো দেখা যাচ্ছে যে তার মা, তার দাদি এবং তার মাইন্ডের সেটা হয় যে এটা তো আসলে আমার আগে থেকে আমি জানি যে পায়খানা 2 দিন পর হবে, 3 দিন পরে হবে।
নিশ্চয়ই।
এই যে একটা ভুল ধারণা তার মধ্যে, তো আমরা যে বলি রেগুলার যে বাউল মুভমেন্টটা সেটা কিন্তু তার হয় না। তো সেই জন্য আমরা এই হিস্ট্রি নিলে দেখা যায় এটা বলে যে সে আমার আরও অনেক আগে থেকে আমার দাদা, নানা, চাচা এরাও ছিল। যদিও আমাদের থিওরিটিক্যালি ওভাবে ইয়েটা নাই, কিন্তু সেক্ষেত্রে আইবিডি বা অন্য ক্ষেত্রে যেটা জেনেটিক্যালি একটা প্রিডিসপোজিশন থাকে, কিন্তু আইবিএস এর ক্ষেত্রে সেটা নাই। কিন্তু আমরা হিস্ট্রি নিলে দেখা যাচ্ছে তাদের একটা এরকম ফ্যামিলি হিস্ট্রি থাকে।
সেক্ষেত্রে আসলে কি করণীয়?
প্রথম কথা হচ্ছে যে আমার এটা হেরিডিটি বা আগে জেনেটিক্যালি ছিল কিনা সেটা বড় কথা না, আমার যেটা ইম্পর্টেন্ট যে তার যে সিমটমগুলো আছে সেটাকে আমরা রিলিফ করা, আমাকে তাকে বুঝা, যেটা আমি আগে বললাম যে আমাকে অ্যাসুরেন্স করতে হবে যে আইবিএসটা কিন্তু আপনার কোনো বড় সমস্যা না, এটা আপনার পরিবারে ছিল বা এই সমস্যাটা আপনাদের সবারই আছে, দেখা গেলো তাদেরও সেই সমস্যা ছিল, কিন্তু সেটা এই জন্য যে এটা খুব বড় একটা সমস্যা তা কিন্তু না।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আপনাকে যেটা করতে হবে লাইফস্টাইলটা মডিফিকেশন করতে হবে বা একটা সুন্দর লাইফ মেনটেন করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।